বহরমপুরে ভাগীরথী বক্ষে উদ্বোধন হল দুই ক্রুজের। বুধবার দুপুরে বহরমপুরের কেএন কলেজ ঘাটে দুটি জলধারা ক্রুজের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলাশাসক রাজর্ষি মিত্র। এদিন জেলাশাসক বলেন, আমরা আপাতত দুটি ক্রুজের উদ্বোধন করলাম, বাকি ক্রুজগুলিকে সরিয়ে তুলে কাজে লাগানো হবে। ক্রুজ দুটি আপাতত প্রতি 4 ঘন্টায় 6000 টাকা ভাড়া হিসাবে নেওয়া হবে। যে কোনো অনুষ্ঠানে ভাড়া নেওয়া যাবে 30 জন যাত্রী নিয়ে। এই দুটি আপাতত বহরমপুর কেএন কলেজ ঘাট থেকে ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি, আবার ওয়াসিফ মঞ্জিল বা হাজারদুয়ারি থেকে বহরমপুরে ফিরে আসবে। এদিনের শুভ উদ্বোধনে উপস্থিত ছিলেন জেলাশাসক ছাড়াও সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, অতিরিক্ত জেলাশাসক, পরিবহন আধিকারিক ও বহরমপুর বিডিও সহ অন্যান্যরা।
বুকিংটা হবে হচ্ছে গিয়ে দুটি ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা একটা ফ্লায়ার্স দেখবেন, আমরা খবরের কাগজ ইত্যাদিতেও অ্যাড দেবো বা ফ্লায়ার্সও দেওয়া হবে কলেজ ইত্যাদিতে। এনডিসির অফিস থেকে বুকিং হবে, জেলা প্রশাসনের ডিস্ট্রিক্ট কালেক্টরেট থেকে এনডিসির অফিস থেকে বুকিং হবে এবং একটি ফোন নাম্বার দেওয়া আছে, বুকিংটা অপারেট করবেন এসডিও সদর।
ফার্স্ট টাইম যাচ্ছি, ভীষণই ভালো লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এটুকুনি বলার, খুবই ভালো এক্সপিরিয়েন্স। দেখছি এবার, আগে দেখা যাক।
বহরমপুরে তো এই ধরনের পরিষেবা তো ছিল না।
হ্যাঁ।
এই যে জলপথে যেভাবে আমরা যেটা সুন্দরবনে যেভাবে আমরা ঘুরি লঞ্চে, সেই রকমই একটা
হ্যাঁ, সেরকমই একটা পরিবেশ এখন মানে দেখতে পাচ্ছি। যাই হোক, খুবই ভালো লাগছে।
শীতের মধ্যে তো একটা
একদম একদম ভীষণই ভালো লাগবে। সবাইকেই বলবো যে এই এক্সপিরিয়েন্সটা করা উচিত, ভীষণই ভালো লাগবে শীতের মধ্যে, মানে পরিবার নিয়ে, যাই হোক ফ্যামিলি নিয়ে বা ফ্রেন্ডস নিয়ে, খুব ভালো লাগবে।
জলপথের তো একটা আলাদা একটা
হ্যাঁ, আছেই আছেই একটা সুন্দর আরো মানে দারুণ এক্সপিরিয়েন্স। সবারই এখানে আসা উচিত বা এক্সপিরিয়েন্সটা করা উচিত, আমি এটুকুনি বলতে চাই, ব্যাস। আমি নৈহাটি। হ্যাঁ, আমার হাজব্যান্ড ওই যে আছে এখানকার সুপারিনটেন্ডেন্ট বহরমপুরের, দীপান্বিতা চক্রবর্তী।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.